দীপা গেল রূপার কাছে। দীপা মনে মনে ভাবলো, মেয়েটার কাছে আমার একবার যাওয়া দরকার। ও তার মাকে হারিয়েছে, এই ছোট বয়সে মা হারা হওয়ার কি কষ্ট সেটা তো আমি জানি। তাই সে গেল সেই মেয়েটার কাছে, আর সেই মেয়েটার কাছে গিয়ে পেয়ে গেল সে তার নিজের মেয়েকে। হ্যাঁ, সেই মেয়েটা আসলে অন্য কেউ ছিল না, সেই মেয়েটা রূপা ছিল। আর রূপাকে পেয়ে দীপা যেন তার পুরনো খুশি ফিরে পেল, দীপা যেন সব কিছু ফিরে পেল। আর রূপাও তার মাকে দেখে অবাক হয়ে গেল, কারণ সে শুনেছিল তার মা নাকি বেঁচে নেই, তার মা মারা গেছে। এখন হঠাৎ তার মাকে চোখের সামনে দেখে সে যেন নিজের আনন্দ আর আটকিয়ে রাখতে পারছিল না, সে মাকে জড়িয়ে ধরলো। দীপা বলল, কোথায় গিয়েছিলি মা তুই? এতদিন কোথায় ছিলিস? আমাদেরকে ছেড়ে কোথায় গিয়েছিলিস তুই? আমাকে ছেড়ে এতদিন রইলি কি করে তুই? রূপা বলল, আমি তো জানতাম না মা তুমি এখানে আছো, আমি তো ভেবেছিলাম তুমি মরে গেছো। আমি তো ছোটো কাকিয়াকে শুনতে শুনেছিলাম যে সে বলছে যে তোর মা মারা গেছে, সোনাকে বলছিল। হ্যাঁ, কাকিয়া সোনাকে বলছে যে তোর মা মারা গেছে, তোর মাকে ভুলে যা। এই কথাটা রূপা সেই সময় দাঁড়িয়ে শুনে নিয়েছিল। তাই রূপা এটা শুনে ভেবেছিল যে তার মা হয়তো সত্যি মারা গেছে। তার আর নিজের জীবনের প্রতি কোনো বিশ্বাসই ছিল না। সে দেখছে তার মা মারা গেছে আর তার বোনকে নিয়ে তার বাবা আনন্দ করতে যাচ্ছে, পিকনিকে যাচ্ছে, ফ্যামিলির সবাই তার মাকে তাকে ছেড়ে আনন্দ করছে। হ্যাঁ, তাই সে আর ফিরে যেতে চায়নি তার বাবার কাছে, সে আর ফিরে যেতে চায়নি তার বাড়ির লোকেদের কাছে। কিন্তু সোনা তো আবার প্রচুর রাগ করছে। সোনা তো এই সময়ও দীপাকে যেতে দিতে চাইছিল না, বলছিল মা তুমি কোথায় যাচ্ছ আমাকে ছেড়ে? দীপা বলল যে জল দেওয়া দরকার, তোর বাড়ির সামনে যদি কেউ এসে দাঁড়ায়, যদি সে জল চায় তাকে অবশ্যই দিতে হয় সোনা। এই কথা বলে দীপা সোনার কাছ থেকে গেল। সোনা বলল, তুমি যখনই আসো তাড়াতাড়ি আসো, আমার কাছে ফিরে আসো মা। এই বলে সোনা দীপাকে যেই না ছাড়লো, দীপা সেইমাত্র পেয়ে গেল তার নিজের মেয়েকে। হ্যাঁ, ওই মেয়েটা আর অন্য কেউ ছিল না, ওই মেয়েটা ছিল আসলে রূপাই। রূপাই ওইভাবে কাঁদছিল যে তার মাকে সে খুঁজে পাচ্ছে না। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটা হলে আপনাদের কেমন লাগবে আমার কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।